Narendra Modi as a prime minister, আমি কোনো ব্যক্তির কথা বলছি না, নরেন্দ্র মোদীর যে মতাদর্শ, পশ্চিমবঙ্গে এসে উনি বলছেন যে হিন্দুরা এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, তৃণমূল বলছে ভাগীরথীতে হিন্দুদের ফাঁসি দেওয়া হয় বলছে, উনি বলছেন সব সংরক্ষণ নাকি ইন্ডিয়া জোটের লোকজন বলছে যে মুসলিমদের দিয়ে দেবেন। তো ওনার যে দুটো মতাদর্শ, ওনার যে পলিটিক্স, তাতে কোন দুটো জিনিস আপনার সবচেয়ে বেশি খারাপ লাগে?
দেশের দুর্ভাগ্য, ইলেকশন আসার আগে হিন্দুরা বেশি হিন্দু হয়ে যায়, মুসলমানরা বেশি মুসলমান হয়ে যায়। যেভাবে
তাহলে এটাও কি দুর্ভাগ্য যে এই হিন্দুদের যে উস্কানি দিচ্ছেন যে এরকম নেতাও দেশের প্রধানমন্ত্রী, আপনার মনে করেন না বিষয়?
আচ্ছা না, এটা সুস্থ তো পরিবেশ নয়, এবং এটা দেশের মধ্যে সবাই বুঝতেও পারছে। কিন্তু এই যে আমি যেটা বলি, এই বিদেশে যখন আমরা কোনো নির্বাচন দেখি, তাদের প্রেসিডেন্ট বা কোনো প্রাইম মিনিস্টার নির্বাচন যখন দেখি, তখন ওরা ডিবেট করে। কি ডিবেট করে? আমরা নিউক্লিয়ার এনার্জিকে কীভাবে কনভার্ট করবো, আমরা কীভাবে মার্সে যাবো, কীভাবে আমরা জুপিটার অব্দি পৌঁছবো, কীভাবে মুনে আরেকবার সেফ ল্যান্ডিং করা যাবে। তো বিল্ডিং তৈরি করবো ভাবছি, মানে হোটেল তৈরি হবে নাকি, এয়ার স্পেসে যাবো, একটা ট্যুর হবে, ফ্লাইট যাবে এয়ার স্পেসে।
ঠিক।
সেগুলো বড় বড় দেশে এই নিয়ে ডিবেট হয় কি আমি যদি প্রাইম মিনিস্টার হই এইটা করবো, আমি যদি প্রাইম মিনিস্টার হই আমরা এইটা করবো। আমাদের দেশে নির্বাচন হচ্ছে, আমরা রাম মন্দির নিয়ে আলোচনা করছি, আমরা হিন্দু মুসলিমের কটা বাচ্চা, কে নবরাত্রিতে মাছ খাবে, এটা সত্যি দুর্ভাগ্য। এটা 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 আমি টিএমসি করছি বলে বিজেপি গাল দিচ্ছে, আমি সমস্ত পার্টিকে বলছি, এটা কেউ বলছে না কি সামনে 5 বছরটা কি করবে।
মানে ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড না,
হ্যাঁ, মানে আমরা 80 কোটি গরিবদেরকে খাবার দিই, এটা গর্ব না, এটা গর্ব হওয়া উচিত না। আমরা তাদেরকে ওই বাইং ক্যাপাসিটি দিচ্ছি না কে তারা নিজের টাকা কিনবে, ওদের ওই আতপ চাল বা যেই চাল বা যে তুর ডাল দেবে অমুক চাল দেবে, এবার সেটা আমি জোর করে খাওয়াচ্ছি, আমি যা দিচ্ছি সেটাই খেতে হবে, ফ্রি রাশন।
মানে কাজের সুযোগ করে দিচ্ছি না।
মানে আমি কি দেখতে চাই, 80 কোটি মানুষ নিজের ইচ্ছে কোন চালটা খাবে সেটা কিনবে, কোন ডালটা খাবে সেটা কিনবে, সেই রোজগারটা তৈরি করে দিতে হবে। এই 6% যে ট্যাক্স পেয়ার আছে, তাদের উপরে প্রত্যেক বছর ট্যাক্স বেড়ে যাচ্ছে, তাদের ইনকাম বাড়ছে না, কিন্তু এই 6%টাকে কিভাবে 15% নিয়ে যেতে হবে, ট্যাক্স পেয়ারের সংখ্যাটা কিভাবে বাড়াতে হবে, 20% ট্যাক্স পেয়ার কিভাবে সংখ্যাটা বাড়াতে হবে, এইটা নিয়ে কেউ ভাবছে না।
ঠিক।
কিভাবে অন্য দলকে ভাঙিয়ে এই দলে নিয়ে আসবো। এবং এইটা সত্যি দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক যে যত বেশি দুর্নীতি করছে সে তত বেশি বড় পোস্ট পাচ্ছে। আজকে যারা যারা দুর্নীতি করছে তাদের তো কলেরটাই, তারা জানে এইখানে এই দলে দুর্নীতি করলে তাহলে ওই দলে চলে যাবো, এবার ওই দল তাকিয়ে বসে আছে, ওই দল থেকে ওই দল, এই দল তাকিয়ে বসে আছে, কাকে নেবো কার কাছে।
হুম
মানে এই যে টানা পড়নের মাঝখানে আমাদের একটাই রিকোয়েস্ট ভোটারদের কাছে কে এটাকে বন্ধ একমাত্র যে করতে পারে তারা হচ্ছে আমাদের ভোটার্স। মানে এই রাজনীতিকে বন্ধ করতে হবে, সে যেই দলে হোক না কেন, দুর্নীতি লোকেরা যারা এই দল থেকে ওই দলে যায় এবং বড় বড় যত বেশি দুর্নীতি তত বেশি চিৎকার করে যে আমি কোনো একটা নাম নিচ্ছি না, সমস্ত দলের মধ্যে এটা আছে। এইটাকে আটকাতে হবে। এটা আটকালে চিহ্নিত হয়ে যায় মানুষগুলো দুর্নীতির সঙ্গে জড়িত বা এরা যেই পার্টি যাক সেই পার্টিতে ওই একটাই কাজ করে, কিভাবে আবার ব্যাংক ব্যালেন্সটা বাড়াবে, মানে ওদের তো এইটাই কাজ বলে ওই দলে গেছে, আইডিওলজি।
ঠিক ঠিক, ওটাই আইডিওলজি,
তো এই মানুষগুলোকে আটকাতে কোনো পলিটিক্যাল পার্টি পারবে না, এই মানুষগুলোকে আটকাতে সাধারণ ভোটাররাই পারবে। এবং ভোটারদেরকে জাগ্রত, আমি হার জিতে ভাবছি না, মানে অ্যাটলিস্ট আমি যে 10টা ভোটারকে জাগিয়ে যেতে পারি যে না এটা ভুল হচ্ছে, মানে এটা ঠিক হবে, President যে ভাই আমি যদি আজকে দুর্নীতি করি, আমি জানি কাল বিজেপি চলে যেতে পারি, কিন্তু এটা কেন হবে?
মানে this should not be a politics. ঠিক,
Even all the political party should take a stand যারা দুর্নীতির সঙ্গে গ্রস্ত তারা ভয়ে, অনেক সময় ভয়ে কিছু বলতে পারে না, আর আমি সালে তাহলে ওইদিকে চলে যাবে, ওরা বলবে আমি তো দাঁড়িয়ে আছি, এই তো রাত্রে ফোন করেছিল ভোটটা কাটার জন্য।
ঠিক,
এবারে আমি দেখছি গত 10 বছর ধরে, বাট আমার মনে হয় এটাকে আটকানো উচিত। এবং ভোটারদেরকে একটাই রিকোয়েস্ট যে এই দুর্নীতির সঙ্গে যারা চিহ্নিত, মানে আমাকে বলবে তুমি দুর্নীতি, আমি চিহ্নিত না, মানে আমাকে জোর করে ফাঁসানো হচ্ছে এবং আমি মাথা উঁচু করে গেছি, মাথা উঁচু করে বেরিয়ে এসেছি। আমি কোনোদিন বলিনি আমার অন্য ডেট দাও, যখন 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 যা ডেকেছে আমি গেছি, আমি মাথা উঁচু করে বেরিয়ে এসেছি। কিন্তু যারা সত্যি ধরা পড়েছে, ক্যামেরার সামনে ব্যাংকে ধরা পড়েছে, এই করছে, তারা যদি আবার
বড় বড় মানে বাইরে গিয়ে আবার তারা যদি দুর্নীতির বিরুদ্ধে বলে।
কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে বলে, এবং তার জন্য এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দল লাফালাফি করে, তাদেরকে একমাত্র যে আটকাতে পারবে তারা হচ্ছেন আপনারা যারা ভোটার। তো দেশকে যদি সুস্থ দেখতে চান তাহলে এই লোকগুলোকে প্রথমে আটকান। দেখবেন দেশ আস্তে আস্তে ফিল্টার হতে হতে 10 বছরের মধ্যে এমন একটা জায়গায় চলে যাবে যেখানে সত্যি নন কারাপ্টেড এবং ভদ্র এবং শিক্ষিত লোকেরা জায়গা পাবে।